মানুষের জীবনে সময় কত তাড়াতাড়ি চেঞ্জ হতে পারে আজকের এই মিনি ব্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। এই যে সেজে গুজে শাড়ি পরে সাজুগুজু করে ঢং করতে করতে গেলাম নিমন্ত্রণ বাড়ি। নিমন্ত্রণ বাড়ি থেকে আসলাম সকালবেলা, বরকে চা বিস্কুট দিলাম, ডিম সেদ্ধ দিলাম, সন্দেশ দিলাম, যেটা নিমন্ত্রণ বাড়ি থেকে দিয়েছিল। তারপরে সকালবেলা মানে হ্যাপি হ্যাপি মুডে খুশি মনে, যেহেতু আগের দিন অনেক মজা করেছি, আলু ভাজা করলাম, বরকে রুটি আলু ভাজা আলু ভাজা টিফিনে দিলাম, আমিও ব্রেকফাস্টে খেলাম ভাত ডিম সেদ্ধ। খেয়ে একটু ঘুমিয়েছিলাম। হঠাৎ করে বাবার ফোন, তাড়াতাড়ি বাড়ি আয়, তোর মার কিন্তু কোমর ভেঙে গেছে। ব্যাস মাকে নিয়ে চলে এলাম হাসপাতালে। বুঝতে পারছো, একটা মিনিটও না, এক কয়েক সেকেন্ডের মধ্যে সময়টা কীরকমভাবে চেঞ্জ হয়ে গেল। মানে আমাদের যে এখন কিভাবে চলছে তোমাদেরকে না বলে মানে কি বলবো। দেখতে থাকো মিনি ব্লগগুলো, বুঝতে পারবে। আর সাবধানে থেকো, আর আমার সাথে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো।